আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 গণিতের আজকে অনুশীলনী 1.2 থেকে সমাধান দিব। তো অনুশীলনী 1.2 এর শুরুতে কিছু এমসিকিউ আকারে কিছু প্রশ্ন দেওয়া আছে 1 থেকে তোমাদের 9 পর্যন্ত। তো এখানে দেখো আমাদেরকে বলছে প্রথম যে প্রশ্নটা, যে 290 ভাগ হচ্ছে আমাদের বাই হচ্ছে আমাদের 361-এর বর্গমূল কত, তাই না? তো এটাকে তুমি যদি বর্গমূল করো তাহলে আমাদের কত আসবে? খ নাম্বারটা, খ নাম্বার আছে 17, আমাদের 17 বাই হচ্ছে আমাদের 19 আসবে, ঠিক আছে, বর্গমূল করলে আর কি। আচ্ছা, তারপরে বলছে 1.1025 এর বর্গমূল কত? তো 2 নংয়ের আমাদের উত্তরটা হবে গ নাম্বার। তো গ নাম্বার আমাদের এখানে কত দেওয়া আছে? 1.05, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর আনসার। আচ্ছা, তারপর দেখো একটি মূলদ সংখ্যা হলো, এখানে কিছুই দেওয়া আছে। তো এখানে তিনটির থেকে আমাদের কোনটা আনসার হবে? এখান থেকে আনসার হবে তোমাদের এখানে দেখো গ নাম্বারটা, মানে সবকটি হবে, ঠিক আছে, এই যে গ নাম্বারটা হবে 1 2 3, তিনটাই হবে মূলদ সংখ্যা। আচ্ছা, তারপরে দেখো আমাদেরকে এখানে বলছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে আমাদের 19, ঠিক আছে। তো এখানে বলছে যে একটি সংখ্যা 10 হলে অপরটি কত? তো 4 নংয়ের আনসারটি হবে আমাদের কত? গ নাম্বার। গ নাম্বার এখানে আমাদের কত দেওয়া আছে? এই যে 9 হবে, মানে একটি সংখ্যা যদি 10 হয় অপর সংখ্যাটি হবে 9। আর সংখ্যা দুটির বর্গের যোগফল কত, ঠিক আছে। তো 5 নংয়ের আনসারটা হবে, এটাও গ নাম্বারটা হবে। গ নাম্বার হচ্ছে আমাদের কত? 181 হবে। আচ্ছা, তারপর দেখো 0.01 এর বর্গমূল নিচের কোনটি? তো 6 নংয়ের আনসারটা হবে তোমাদের এখানে খ নাম্বার। তো আমাদের খ নাম্বার এখানে কি দেওয়া আছে? 0.1, এটা হবে আমাদের আনসার খ নাম্বার 6-এর। 7 নাম্বার বলছে কোন সংখ্যক, আচ্ছা কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে কত? এখানে 7 নংয়ের আনসারটা হবে আমাদের কত? খ নাম্বার। খ নাম্বার আমাদের এখানে কি দেওয়া আছে? 4 হবে। কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হচ্ছে 4। আচ্ছা, 3 গুণ 7 গুণ 5 গুণ 7 গুণ 3 গুণকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে? তো 8 নম্বর আনসারটা কি হবে? 8 নম্বর আনসারটা হবে তোমাদের খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে দেখো 5 হবে। আচ্ছা, নিচের কোনটি অমূলদ সংখ্যা, ঠিক আছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা? ক নাম্বারটাই √2। আচ্ছা, তারপর দেখো আমাদের 10 নাম্বার। তো 10 নাম্বার আমাদেরকে এখানে কি বলছে যে একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন, ঠিক আছে। তাহলে চারা গাছ কিনেন কয়টি? 595টি। তো প্রত্যেকটি চারা গাছের মূল্য হচ্ছে 12 টাকা করে। 595 টাকা 15টি অর্থাৎ 95টি যে চারা গাছ কিনেছেন কৃষক, তার এক একটার দাম হচ্ছে 12 টাকা করে। তো চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে এটা আমরা বের করবো, গুণ দিলে তো আমাদের বের হয়ে যাবে। বা বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে?
এবং খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যা বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণ সংখ্যা হবে। আচ্ছা, এগুলো দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা ইতিমধ্যে জানো যে এসএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে। তোমরা যেটি করবা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং একই সাথে ভিডিওটির কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর তোমরা হচ্ছে সরাসরি যে ক্লাস 7 এখানে ক্লিক করবা, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর তোমাদের জন্য একটা ডেমো ভিডিও রয়েছে এসএস ফিউচার স্কুল পক্ষ থেকে, এটা অবশ্যই দেখবা আসলে কেন তোমাদের হচ্ছে কোর্স বা হচ্ছে এনরোল করা প্রয়োজন বা ভর্তি হওয়া কেন প্রয়োজন। এবং ক্লাস 7-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা কে কোন বিষয় তোমাদের পড়াবে, এবং বাম পাশে রয়েছে ড্যাশবোর্ড, একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তোমাদের কোর্সের যে সিলেবাস সেটা এখান থেকে সম্পূর্ণ ডাউনলোড করতে পারবা। এবং একই সাথে তোমাদের কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচের দিকে চলে আসবা, এখানে দেওয়া আছে কোর্স সম্পর্কিত প্রশ্নগুলো, এখান থেকে হচ্ছে দেখে দেখে নিতে পারবা, ঠিক আছে? ভর্তি হতে যাচ্ছে এখানে ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটিপি বসাইয়ে তোমার হচ্ছে তথ্য দিয়ে অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। এবং ভর্তি হওয়ার পর কাজ হচ্ছে তোমাকে লগ ইন করে এখানে হচ্ছে তোমাদের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করা, ঠিক আছে? তো লগ ইন করার জন্য লগ ইনে ক্লিক করবা, দেন হচ্ছে তোমাদের যে ফোন নাম্বারটা দিয়েছিল ওটা দিবা, দেওয়ার পর হচ্ছে তোমাদের অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে এখানে হচ্ছে ভর্তি হয়ে যাবা। আচ্ছা, তারপরে দেখি আমরা এখানে বলছে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হলো, তাহলে আমরা আনসারটা দেখি। তো একটি চারা গাছের দাম 12 টাকা, তাহলে 595 চারা গাছের দাম তাহলে আমরা গুণ করলে তো হয়ে গেল, তাহলে 7140 টাকা, এটা হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, খ নাম্বার বলছে আমাদের বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা অবশিষ্ট থাকবে। তো এখানে আমাদেরকে বের করতে হবে সমাধান। তাহলে 595কে আমরা যদি অর্থাৎ ভাগ করি, এখানে দেখো তাহলে আমাদের এখানে 195 এবং তোমাদের হচ্ছে প্রথমে যদি ই নেই এখানটায় দেখো, তাহলে আমাদের কত আসে, ভাগ প্রক্রিয়া 595 বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে দেখলাম 19 ভাগশেষ থাকে, তাই না? 595কে তুমি হচ্ছে ভাগ করবা, এখানে তুমি হচ্ছে 44 দ্বারা ভাগ করবা আর কি, 44 দিয়ে ভাগ করবা হচ্ছে 595কে, ঠিক আছে? তো 595কে 44 দ্বারা ভাগ করলে দেখবা যে ভাগশেষে আমাদের ভাগ তো সবাই পারো, অর্থাৎ 19 থাকবে, তো ভাগশেষে আমাদের 19 থাকবে আর কি। অতএব বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর 19টি চারা গাছ অবশিষ্ট থাকবে, বুঝতে পারছো? তো তারপর হচ্ছে আমাদেরকে বলছে যে খরচের টাকা সংখ্যক চারা গাছের সংখ্যক বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটা হচ্ছে এভাবে করবা যে খরচের টাকার সংখ্যা ৭,১৪০ টাকা, একটু আগে যেটা আমরা পেয়েছিলাম আর কি, যে চারাগুলো গাছগুলো কেনা হয়েছিল ১২ টাকা করে প্রত্যেকটা, তো ৭,১৪০ টাকা আসছিল, তাই না? তো চারা গাছের সংখ্যা আমাদের ৫৯৫। তো বিয়োগ করলে আমাদের কত থাকে, এই ৭,১৪০কে আমরা বিয়োগ করবো ৫৯৫, তাহলে আমাদের থাকে ৬,৫৪৫। তো এটাকে ভাগ করবো হচ্ছে আমরা কত দিয়ে, তো আমরা যদি ৬০ দ্বারা ভাগ করি তাহলে দেখো আমাদের কত আসে, অর্থাৎ ভাগশেষে আমাদের আসে ১৪৫, ঠিক আছে। তো যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষে ১৪৫ আছে, সেহেতু প্রত্যেক সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে ৫,৬৪৫-এর সাথে কোনো একটি ক্ষুদ্র তো আবার কি সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন এর বর্গমূল হবে ৮০ যোগ ১ অর্থাৎ ৮১। তাহলে ৮১-র বর্গ হচ্ছে আমাদের ৮১ গুণ ৮১, তাহলে ৬,৫৬১। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা ৬,৫৬১ বা বিয়োগ হচ্ছে ৬,৫৪৫, তার মানে ১৬। এটাই আমাদের উত্তর। তো এই ছিল আজকের পর্ব। তো দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা বর্গমূল নির্ণয় করা ১১ থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।